বন্যার জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে খানাকুলের সাড়দা এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম প্রশান্ত সিং। জানা গেছে, নদীর জলস্তর বাড়ছিল খানাকুলের নদীগুলিতে, সেই কারণেই এদিন তার ছেলে বাঁধ পাহারা দেওয়ার জন্য বসেছিলেন নদীর ধারে। ওই ব্যক্তি নদী থেকে ফেরার পথে কোনো রকম ভাবে বন্যার জলে পড়ে যায়। এরপরেই খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। খবর দেওয়া হয় খানাকুল থানায়। বেশ কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পরে বন্যার জল থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। মৃতদেহ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান পুলিশ।
ঘটনাটা ঘটেছে বলতে মানে ছেলেকে খুঁজতে আসছিলো, ছেলে বাঁধ আগল ছিল না, হানা হয়ে যায় সেই জন্য আগল ছিল। বাবা ডাকতে এসেছিলো, ডাকতে এসে ছেলে বললো যে আপনি বাড়ি চলে যান, আমি যাচ্ছি কিছুক্ষণ পর। বলার পর যাচ্ছিলো, যেতে যেতে মানে অর্ধেক দূর চলে গেছে। তারপর যাবার পর আর আর হচ্ছে হাঁপ নিতে পারে না, তলিয়ে গেছে। হ্যাঁ, ওরকমই কিছু পিছলে, মানে রাস্তা তো রাস্তা আছে, রাস্তার মাঝ দিয়ে যাচ্ছিলো, হয়তো আবার জমিতে পা পড়ে গিয়েছিলো, সেরে গেছে।
জল।
হ্যাঁ, জলের স্রোত ওদিক দিয়ে, মানে দুটো যে হানা হয়েছে না, হানা বাড়ির পিছন দিয়েই তো, মানে সামনে দিয়েই জল যাচ্ছে, বাড়ির ভেঙেই গেছে কিছুটা।
হানা হয়েছে মানে আমাদের বাড়ির কাছ থেকে হানাটা হয়েছে।
News Aaj Bangla, Khanakul.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।